হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসর অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সাফেন আমার চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নবী দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাচরের বদলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছেলমিল সব পাখি ঘরে আসে সব নদী ঘোরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলত সেন কবি জীবনানন্দ দাশের সবার প্রিয় একটি কবিতা বনলতা সেন অনেকদিন পরে একটু কবিতা আবৃত্তি করার চেষ্টা করলাম সকলকে ধন্যবাদ